Finally it travels.
audio CD বাজাবো, এই যে অডিও সিডি, ঠিক আছে। আর আপনাদেরকে বলি যে ভদ্রলোক এই গাড়ির সেটটি নিবে, সাথে হলো চার্জার, বাসা বাড়িতে চালানোর কেবল, 2 পিস অডিও সিডি আর 2 পিস অডিও ক্যাসেট আমার তরফ থেকে ফ্রি পাবে, ঠিক আছে। এই সেট চলতেছে, এই যে সেট, এই যে দেখছেন সাউন্ড সিডি।
তোমায় বোঝাবো তোমায় বোঝাবো তা।
আমি অডিও ক্যাসেট বাজাবো।
করার জন্য একটু ফুল লেন্থে বল করছিলেন।
এটা হলো বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও প্রিয়া তুমি কোথায় প্রথম অ্যালবাম, আমার একটা পছন্দের ক্যাসেট।
এই যে লেন্থটা একটু পেছনে টানলে কিন্তু এই শট খেলা সহজ হতো না। তবে আমার মনে হয় 2 ইঞ্চি আগে বলটা ফেলে দিচ্ছেন। এই 2-3 ইঞ্চি কিন্তু বিরাট বড় একটা বলবো যে মার্জিন তৈরি করে দেয় একটা হিটিং শট এবং একটা ভালো বলের মধ্যে।
এটা আপনাদের মাঝে সাউন্ড টেস্ট দিয়ে শোনাবো, তাহলে সাউন্ড ফিলটা শুনবেন, ক্যাসেটের সাউন্ড ফিলটা শুনবেন।
পুরনো স্মৃতিগুলো
আর auto reverse system 100%।
মারি নামে চোখেরই জলে।
Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, গাড়ির এমপ্লিফায়ার audio cassette CD radio player made in Japan, Toyota company set, silver colour, full fresh এবং বাটনগুলোতে লাইট জ্বলে, ঠিক আছে। পাওয়ার দিয়ে আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট এবং সিডি সাউন্ড টেস্ট দিয়ে শোনাবো। আর এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, অরিজিনাল এমপ্লিফায়ার সিস্টেম, একদম ফুল ফ্রেশ আছে। সিডি ক্যাসেট রেডিও বাজানোর পর সেটের কন্ডিশন দেখাবো আপনাদের মাঝে। এই যে পাওয়ার দিলাম, দেখেন, আর বাটনগুলোতে লাইট জ্বলে,
Short third man উপরে, ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট একেবারে বাউন্ডারির কাছাকাছি, এবং এদিকে deep backward square leg.
রেডিও বাজতেছে, এফএম রেডিও। আর এই গাড়ির সেটগুলো দিয়ে কিন্তু এফএম রেডিও অনেক clear বাজে, দেখেন। আর এটার মধ্যে base এবং Twitter balance করা যায়, ঠিক আছে।
Runner to Zakir, lofted, off drive, on bounce, to bounce, পরবর্তীতে গড়িয়ে সীমানার বাইরে কি গেল?
তাহলে এখন আপনাদের মাঝে আমি অডিও সিডি বাজাবো,
ফাইনালি বলটা কিন্তু গোত্তা খেয়ে দাঁড়িয়ে গিয়েছিল এবং ফাইনালি it travels.
অডিও সিডি বাজাবো, এই যে অডিও সিডি, ঠিক আছে। আর আপনাদেরকে বলি যে ভদ্রলোক এই গাড়ির সেটটি নিবে, সাথে হলো চার্জার, বাসা বাড়িতে চালানোর কেবল, 2 পিস অডিও সিডি আর 2 পিস অডিও ক্যাসেট আমার তরফ থেকে ফ্রি পাবে, ঠিক আছে। এই সেট চলতেছে, এই যে সেট, এই যে দেখছেন সাউন্ড সিডি।
তোমায় বোঝাবো তোমায় বোঝাবো তা।
মনে হয়।
বড় ক্লান্ত চাওয়া তো আমার ছিল না কিছুই, শুধু তোমাকে।
থমকে দাঁড়া।
আমি তোমার চিরদিনে।
কিছু চিন্তা করছিলেন গত ওভারে, সেটাও কিন্তু নয়।
এবং অডিও সিডি চালালাম।
নতুন বলে কিছুটা সুইং আছে কিনা সেটা খোঁজ করার জন্য একটু ফুল লেন্থে বল করছিলেন।
এখন আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট বাজাবো। এটা হলো বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও প্রিয়া তুমি কোথায় প্রথম অ্যালবাম, আমার একটা পছন্দের ক্যাসেট।
এই যে লেন্থটা একটু পেছনে টানলে কিন্তু এই শট খেলা সহজ হতো না। তবে আমার মনে হয় 2 ইঞ্চি আগে বলটা ফেলে দিচ্ছেন। এই 2-3 ইঞ্চি কিন্তু বিরাট বড় একটা বলবো যে মার্জিন তৈরি করে দেয় একটা হিটিং শট এবং একটা ভালো বলের মধ্যে।
এটা আপনাদের মাঝে সাউন্ড টেস্ট দিয়ে শোনাবো, তাহলে সাউন্ড ফিলটা শুনবেন, ক্যাসেটের সাউন্ড ফিলটা শুনবেন।
পুরনো স্মৃতিগুলো।
আর অটো রিভার্স সিস্টেম 100%। এবং বেশি বাজানো যাবে না, এগুলো হালকা হালকা টেস্ট দিলাম সাউন্ড, ঠিক আছে।
মধ্যে এই মুহূর্তে উইকেট ফেলে দিলেন হাসান মাহমুদ। অসাধারণ, অসাধারণ। আমি বলছিলাম মার্জিন অফ এররটা খুবই কম।
ইউটিউব থেকে কপিরাইট দেবে, রেডিও বাজতাছে, FM radio বাজতাছে।
আপনি যেই লেন্থে পিচ করাবেন সেই লেন্থটা।
অফ করে দিলাম সেট। এখন আপনাদের মাঝে সেটের কন্ডিশন দেখাবো। আর আবারও আপনাদেরকে বলি যে ভদ্রলোক এই সেটটি নিবে, সাথে বাসা বাড়িতে চালানোর জন্য একটা 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার অরিজিনাল চার্জার, 2 পিস অডিও ক্যাসেট, 2 piece audio সিডি আমার তরফ থেকে ফ্রি পাবে, ঠিক আছে। এখন আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশন দেখাবো। এভরিওয়ান, এই হলো সেটের সামন পার্ট, দেখেন কত ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন, চকচকা। এটা হলো সেটের উপর পার্ট, ঠিক আছে। এটা হলো সেটের সাইড, দেখেন সাইড পার্ট। এটা হলো সেটের নিচ সাইডটা, নিচ সাইডটা দেখেন একদম মেকানিক্যাল পর্যন্ত দেখা যায়, একবার চকচকা। দেখেন এই যে মেকানিক্যাল পর্যন্ত দেখা যায় চকচকা। এটা হলো সেটের পিছন সাইডটা, দেখছেন ফুল ফ্রেশ আছে, সমস্যা নাই। এইটা হলো এই সাইডটা, একদম ফুল ফ্রেশ আছে। এক 80-90 দশকের সেট হিসাবে এখনও অনেক ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে এবং সিডি ক্যাসেট রেডিও রানিং আছে। দেখেন এটা বিক্রি হবে, ঠিক আছে, রেট কম আছে, ঠিক আছে, রানিং আছে এবং ফ্রেশ আছে, চালার মতো, একবারে খারাপ না, ঠিক আছে, একদম চকচকা। দেখেন কোনো জায়গায় ঘষা মাজা স্পট নাই, ঠিক আছে, চকচকা আছে। আর পিছনটা আপনাদেরকে আবার দেখাই, এই লাইনগুলো আমি সব দিয়ে দেবো, স্পিকারের চার্জারের কেবলটা দিয়ে দেবো। এটা হলো যে পিছন সাইড সেটের, দেখছেন একবার চকচকা সিলভার কালার, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।